কাছে গেল, যায় বলতেছে, হুজুর আপনি যে আজান দেন, আজানের আগে যে আপনি সালাতু সালাম বলেন, এই বিষয়টা তো অনেক ছেলে মেয়েরা ভাববে এটা আজানের অংশ। তা আমি বললাম, আপনি কি গায়েব জানেন নাকি? না। আমি কই, দেখেন আগামী কাল কোন ব্যক্তি কি করবে না করবে এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। তা আপনি কিভাবে জানেন ছেলেরা ভবিষ্যতে এটা সালাতু সালামকে আজানের অংশ মনে করবে? তাহলে ওই ব্যক্তি বলতেছে, তাহলে তো এটা আসলে আমার ভুল হয়ে গেছে। আমি কই না, দেখেন আমরা যেই নামা আজানের আগে সালাতু সালাম দেই, এটা হচ্ছে আপনার, আমরা এটা ফরজও বলি না, সরাসরি আমরা এটা ওয়াজিবও বলি না, আমরা মুস্তাহাব হিসাবে নবীজির তাজিমান তাকরিমান আমরা দেই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা নবীর উপর দুরূদ পড়ো এবং সালাম দাও। এখন বাবাজিরা আমার, বন্ধুরা আমার, দেখেন বড় বড় মুহাদ্দিসগণ, মুফাসসিরগণ, তারা আজানের আগে যে সালাতু সালাম আমরা দেই এটাকে আপনারা বৈধ বলেছেন। আপনার ফতোয়া কিতাবের মধ্যে এসেছে, সাত জায়গা ব্যতীত সর্ব অবস্থায় আপনি নবীর উপর দুরূদ সালাম পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই, সালাম দিতে পারবেন, দুরূদ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।